আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবারাকাতু। SearchlighT ইউটিউব চ্যানেলের দেশ ও প্রবাসের সম্মানিত ভিউয়ার্সরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সিলেটে ফের বন্যা, আমরা দেখতে পাচ্ছি চারিদিকে সিলেটে আবারও বন্যা প্লাবিত হয়ে গেছে বিভিন্ন অঞ্চল। তাই আজকে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো অবশ্যই যারা আমাদের ভিডিওটি দেখবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের মহামূল্যবান মতামত জানাবেন এবং বিশেষ করে আমাদের সিলেটবাসীর জন্য সবাই দোয়া করবেন, যাতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে হেফাজত করেন, নিরাপদ রাখেন এবং এই যে বন্যার যে দুর্যোগ এসেছে সেই দুর্যোগ কাটিয়ে ওঠার তৌফিক দান করেন। ভারতের পাহাড়ি যে ডল নেমে এসেছে, পানির ডল, সেই পানির ডল এবং ভারী বৃষ্টির কারণে আসলে সিলেটে আবারও বন্যা বন্যা প্লাবিত হয়ে গেছে। ইতিমধ্যে সিলেটের কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর সহ অসংখ্য নিম্ন এলাকা আসলে বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আমরা তোলার চেষ্টা তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে যে ভিডিওটি দেখাচ্ছি, কানাইঘাটের যে শাহবাজ শাহবাগ রোড রয়েছে, সেই রোডের কানাইঘাট টু শাহবাগ রোডের যে বর্তমান বন্যা পরিস্থিতি, সেই বন্যা পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করছি। অধিকাংশ রাস্তায় কিন্তু বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। আমরা যতটুকু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি, বিশেষ করে যে পানির যে স্রোত আপনারা দেখছেন, এই স্রোতই বলে দিচ্ছে যে পানি আসলে কতটুকু দ্রুত বাড়তেছে। তো যাই হোক, কানাইঘাট টু যে শাহবাগ রোড রয়েছে, সেই রোডের বর্তমান পরিস্থিতি আপনাদেরকে আজকে লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি। এই সে বিশেষ করে সিলেট হচ্ছে ভারতের অন্তর্বর্তী, ভারতের পাশেই আমাদের সিলেট। তাই ভারতের যে পাহাড়ি ডল, সেই পাহাড়ি ডল নেমে আসার কারণে আসলে সিলেটে প্রতি বছরই বন্যা দেখা দেয়। তো যাই হোক, আমরা দুই হাজার বাইশ সালের যে ভয়াবহ বন্যা আসলে সিলেটে হয়েছিল, ইতিহাসের সবচেয়ে বড় বন্যা হয়েছিল, সেই বন্যায় আপনারা ইতিমধ্যে দেখেছেন যে হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছিল। খাদ্যের অভাবে অনেক মানুষ মারা গেছে, খাদ্যের অভাবে অনেক গবাদি পশু গরু অনেক মারা গেছে। তো সব কিছু মিলিয়ে আসলে যখন একটি দুর্যোগ নেমে আসে, তখনই আসলে মানুষের জীবনে অন্ধকার নেমে আসে। তো যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার, সার্বিক পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করতেছি। আশা করব শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখে আপনাদের মহামূল্যবান মতামত আপনাদেরকে জানাবেন। তো দুই হাজার বাইশ সালে যে বন্যা হয়েছিল, সেই বন্যায় আপনারা দেশ ও প্রবাসের অনেকেই বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আরেকটি অনুরোধ জানিয়ে রাখতে চাই। আমরা জানি যে ভিউ বাণিজ্যের জন্য কিছু ইউটিউব চ্যানেল এবং কিছু ফেসবুক পেজের কিছু মানবিক নামধারী কিছু নরপশু বাণিজ্যের জন্য আসলে তারা বিভিন্নভাবে মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতার কথা বলে টাকা এনে সেই টাকাগুলো আবার তারা মেরে দেয়। এই অসহায় বন্যার্ত যে অসহায় মানুষ আসলে তাদের দোরগোড়ায় সেই টাকা অথবা সেই ত্রাণ সামগ্রী পৌঁছায় না। এগুলা আপনারা যদি বন্যা প্লাবিত যেসব এলাকা আছে আপনারা যদি সহযোগিতা করতে চান, অবশ্যই আপনাদের নিকটস্থ আপনাদের আত্মীয় স্বজন অথবা জানাশোনা আপনাদের পরিচিত লোকের মাধ্যমে অবশ্যই আপনারা বিতরণ করবেন। অযথা যে কারো হাতে আপনারা টাকা পয়সা বা বিভিন্ন ত্রাণ সামগ্রী তুলে দিবেন না। আপনাদের পরিচিত লোক ছাড়া কাউকে আপনারা এভাবে বিশ্বাস করবেন না এবং কারো হাতে আপনারা এগুলা দিবেন না। তো যাই হোক, আজকে ভিডিওর মাধ্যমে আজকে আসলে সিলেটের যে বন্যা পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করলাম। তো অবশ্যই আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে সিলেটের বর্তমান বন্যা পরিস্থিতি নিয়ে আবারও আমরা অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হব। যাই হোক, ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাট, কোম্পানিগঞ্জ সহ সুনামগঞ্জের বিভিন্ন নিম্নাঞ্চল ইতিমধ্যে বন্যার পানিতে তলিয়ে গেছে। যাই হোক, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন। আর বিশেষ করে যারা বিভিন্নভাবে বন্যার্ত বন্যা প্লাবিত এলাকায় সাহায্য সহযোগিতা পাঠাতে চান, অবশ্যই আপনাদের পরিচিত লোক ছাড়া, আপনাদের জানাশোনা আত্মীয় স্বজন পরিচিত লোক ছাড়া অযথা আপনারা কারো হাতে কোনো ত্রাণ সামগ্রী অথবা আর্থিক যে সহযোগিতা এগুলো পাঠাবেন না, এগুলা থেকে বিরত থাকবেন। আর বিশেষ করে এতক্ষণ যারা আমাদের ভিডিও দেখলেন, আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। SearchlighT ইউটিউব চ্যানেল সবার আগে সবসময় সত্য প্রচারে বদ্ধপরিকর। আমরা যা সত্য যা পাই আসলে তা তুলে ধরার চেষ্টা করি। তো সিলেটে ফের বন্যা, আসলে এই কথাটা শুনলেই গা শিহরে উঠে। দুই হাজার বাইশ সালের যে এই বন্যা হয়েছিল, সেই বন্যায় হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, হাজার হাজার বাড়িঘর, হাজার হাজার ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই রেশ কাটিয়ে উঠতে না উঠতে আবারও আমরা দেখতে পাচ্ছি সিলেটে বন্যা। ইতিমধ্যে সিলেটের বিভিন্ন নিম্নাঞ্চল আসলে বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। তো যাই হোক, সবাই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এই যে বন্যা প্লাবিত যেসব এলাকা ইতিমধ্যে বন্যার পানিতে তলিয়ে গেছে, সেই সব এলাকার মানুষদের এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করেন, ধৈর্য ধারণ করার মতো ক্ষমতা দান করেন এবং।